সামনেই গণেশ চতুর্থী, আর গণেশজির প্রিয় ভোগপ্রসাদ মোদক। মোদক ছাড়া গণেশ পুজো অসম্পূর্ণ। আমি আজকে ছানা বা খোয়া ছাড়া একদম ঘরোয়া কয়েকটা উপকরণে মোদক তৈরি করে দেখাবো। গণেশ চতুর্থীতে এইভাবে একবার মোদক তৈরি করে দেখতে পারেন। নমস্কার বন্ধুরা, রূপার রান্নাঘর কিচেন নোটবুকে আবারও একটা নতুন স্বাদের রেসিপিতে সবাইকে স্বাগত। মোদক তৈরি করার জন্য আমি এখানে একটা বাটি নিয়েছি, আর সেই বাটি মেপে নিয়ে নিচ্ছি 1.5 বাটি জল। আপনারা যে কোনো বাটি কিংবা কাপ মেপে নেবেন, তাহলে মোদকটা তৈরি করতে সুবিধা হবে। আমি একদম সাধারণভাবে করে দেখাচ্ছি, তার জন্য আমি জল দিয়ে করছি। আপনারা জলের পরিবর্তে দুধ দিয়েও করতে পারেন। অল্প একটু নুন দিয়ে জলের সঙ্গে ভালো করে মিশিয়ে নিলাম। এখন জলটা গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি হাফ চামচ ঘি। এভাবে একটু ঘি দিয়ে দিলে মোদকের মধ্যে খুব সুন্দর একটা স্মেল হবে, খেতে ভালো লাগবে। ঘিটা দিয়ে ভালো করে জলের সঙ্গে মিশিয়ে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি এক বাটি সুজি। যে বাটি মেপে জল দিয়েছি 1.5 বাটি, সেই বাটি মেপে এক বাটি সুজি দিলাম। এক বাটি সুজির জন্য 1.5 বাটি জল কিংবা দুধ দিতে হবে। আর এই সময় গ্যাসের আঁচ একদম কমিয়ে রেখে রান্নাটা করতে হবে, তাহলে সুজিগুলো ভালোভাবে সেদ্ধ হবে। অনবরত নাড়াচাড়া করতে করতে দেখবেন একটা শক্ত ডো তৈরি হয়ে যাবে। আর দেখুন কড়া থেকে ডোটা এইভাবে উঠে আসবে। সুজির ডোটা তৈরি করে নেওয়ার পর একটা প্লেটের মধ্যে তুলে রাখতে হবে। দেখুন আমাদের ডোটা তৈরি হয়ে গেছে। এখন আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। আর ডোটা প্লেটে তুলে নেওয়ার পর একটু ঠান্ডা করে নিতে হবে। ডোটা ঠান্ডা হতে থাকুক, ততক্ষণে আমরা এদিকে পুরটাকে তৈরি করে নিই। এদিকে কড়া চাপিয়ে দিয়েছি, আর কড়াই দিয়ে দিচ্ছি এক বাটি নারকেল কোড়া, আর তার সঙ্গে দুটো ছোটো এলাচ ফাটিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি আখের গুড়। গুড়টা নিজেদের পরিমাণ মতন দেবেন, যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন সেই বুঝে গুড় বা চিনি দিয়ে এই পুরটা তৈরি করে নিতে পারেন। এই সময় গ্যাসের আঁচ একদম কমিয়ে রেখে গুড়টা নারকেলের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এই পুরটা তৈরি করতে বেশি সময় লাগে না। যেরকম আমরা নারকেলের নাড়ু করি, সেই যে পাক দিই, সেই পাকটা কিন্তু এই পুরে দিতে হবে না। শুধু গুড়টাকে মিশিয়ে নেওয়ার পর যে একটু জল জল ভাবটা যখন চলে যাবে, একটু শুকনো হয়ে যাবে পুরটা, দেখুন এইভাবে নাড়াচাড়া করতে করতে শুকনো হয়ে যাবে, তখনই কিন্তু পুরটাকে কড়া থেকে তুলে নিতে হবে। খুব বেশি কড়া পাক দেবেন না। পুর আমাদের তৈরি হয়ে গেছে। এখন একটা বাটির মধ্যে তুলে নিলাম।
এদিকে সুজির ডোটা ঠান্ডা হয়ে গেছে আর একটু হালকা হালকা গরম থাকবে, সেই অবস্থাতে কিন্তু ডোটাকে মাখতে হবে। আর ডোটা একটু সময় নিয়ে মাখবেন, একদম মসৃণ করে মাখতে হবে। দেখুন, আমি 5-6 মিনিট সময় নিয়ে ভালো করে মসৃণ করে মেখে নিয়েছি। আজকের মোদকগুলো আমি মোল্ডে তৈরি করে দেখাবো। এখানে নিয়েছি একটা মোদক মোল্ড। আর মোল্ডের মধ্যে প্রথমে একটু ঘি কিংবা তেল দিয়ে নিতে হবে, তাহলে কি হবে, মোদকগুলো ডিমোল্ড করতে খুব সুবিধা হবে। দেখুন, আমি ঘিটাকে খুব ভালোভাবে মোদকের মোল্ডের মধ্যে লাগিয়ে নিলাম। এবারে মোল্ডটাকে এরম বন্ধ করে নিতে হবে। এবারে আমি নিয়েছি একটু পেস্তা কুচি। পেস্তা কুচিটাকে দিয়ে দেবো। দিয়ে কিছুটা সুজি এর মধ্যে দিয়ে দিতে হবে। মোল্ডের মধ্যে সুজিটাকে দিয়ে চারিপাশ থেকে এইভাবে চেপে চেপে মাঝখানটাকে এরম ফাঁকা করে নিতে হবে। মাঝখানটা ফাঁকা করে নেওয়ার পর দিয়ে দিলাম পুরটা। পুরটা দেওয়ার পর আবারও কিছুটা সুজি দিয়ে দিতে হবে। দিয়ে একটু চেপে চেপে শেপটা দিয়ে নিতে হবে। দেখুন, এইভাবে চেপে চেপে আমি মোদকের শেপ দিয়ে নিয়েছি। এখন এটাকে খুলে মোদকটাকে ডিমোল্ড করে নেবো। আর একটু ঘি মাখিয়ে নেবেন, তাহলে কিন্তু মোদকটা বার করতে খুব সুবিধা হবে। দেখুন, একটা মোদক আমাদের তৈরি হয়ে গেল। আমি আরও একটা মোদক তৈরি করে দেখাচ্ছি। মোল্ডটাকে প্রথমে এরম আটকে নিতে হবে। আটকে নেওয়ার পর দিয়ে দিতে হবে একটু পেস্তা কুচি। পেস্তা কিংবা কাজু বাদাম, আমন্ড বাদাম, কিশমিশ, যেটাই ইচ্ছা সেটাই দিতে পারেন। আমি একটু পেস্তা কুচি দিয়েছি। মোল্ডের মধ্যে সুজিটা দেওয়ার পর চারিপাশে ছড়িয়ে দিয়ে মাঝখানটা ফাঁকা করে নিলাম। আর মাঝখানে দিয়ে দিলাম পুর। পুরটা একটু বেশি করে দেবেন, তাহলে খেতে খুবই ভালো লাগবে। তারপরে আবারও একটু সুজি দিয়ে এইভাবে চেপে চেপে শেপ দিয়ে নিতে হবে। এভাবে করে আমি সব কটা মোদক তৈরি করে নেব। দেখুন, দেখতে যেমন সুন্দর হয় আর খেতেও কিন্তু ভীষণ সুন্দর হয়। ঘরে থাকা একদম সামান্য উপকরণ দিয়েই এইভাবে মোদক তৈরি করে নিতে পারবেন। মোদকগুলো সব তৈরি করা হয়ে গেছে। এখন আমি একটা এই ছিদ্র থালার মধ্যে ঘি লাগিয়ে নিয়েছি। একে একে থালার মধ্যে মোদকগুলোকে বসিয়ে দিচ্ছি আর একটু ফাঁকা রেখে রেখে এইভাবে করে বসিয়ে দেবেন। ওদিকে আমি ডেকচিতে জল গরম করে নিয়েছি।
আর জলটাকে একটু গরম করে নেওয়ার পর ঝাঁঝরি থালাটা বসিয়ে দিলাম আর চাপা দিয়ে 8 থেকে 10 মিনিট ভাপাবো, তাহলেই মোদক তৈরি হয়ে যাবে। দেখুন, আমি 10 মিনিট ভাপিয়ে নিয়েছি, মোদকগুলো একদম তৈরি হয়ে গেছে। এখন গ্যাস অফ করে এই মোদকগুলোকে নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। আর ঠান্ডা করে নেওয়ার পরে কিন্তু ছিদ্র থালা থেকে তুলবেন। দেখুন, আমি ঠান্ডা করে নেওয়ার পর মোদকগুলোকে তুলে নিয়েছি, তুলে একটা প্লেটে সাজিয়ে নিচ্ছি। দেখতে যাতে আরও সুন্দর লাগে তার জন্য দিয়ে দিলাম একটু করে চেরি। আজকের এই মোদকের রেসিপি আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল বটনটা প্রেস করে রাখবেন নতুন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে নতুন রেসিপি নিয়ে।